আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা আমার হাতে একটি পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আট হাজার এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক। তো এই পাওয়ার ব্যাংকটি আমি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই তৈরি করেছি। সেজন্যই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি, যাতে আপনারাও খুবই অল্প খরচে ভালো ক্যাপাসিটিযুক্ত একটি পাওয়ার ব্যাংক নিজে নিজেই তৈরি করতে পারেন। পাওয়ার ব্যাংকটি তৈরি করতে আপনাদের প্রয়োজন হবে পিভিসি পাইপ, যেটা খুবই কম দামে আপনারা পিভিসি পাইপের দোকান থেকে সামান্য একটু কেটে নিয়ে আসতে পারবেন। তো সেটি আপনারা বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর যদি বাসায় থাকে সেটিও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই ইঞ্চি পিভিসি প্লাস্টিকের পাইপ যেটা, সেটা ব্যবহার করেছি। তো এই পিভিসি পাইপটুকু আমি দশ টাকা দিয়েই পেয়ে গেছি। আপনারা আপনাদের হয়তো এক ফিট অথবা দুই ফিট কিনতে হতে পারে। সেক্ষেত্রে প্রতি ফিট পিভিসি পাইপ চল্লিশ টাকার আশেপাশে। তারপরে প্রয়োজন হবে পুরাতন ল্যাপটপের ব্যাটারি, যেটা আপনারা দারাজ থেকে অথবা অন্য কোনো দোকান থেকে নিতে পারবেন। ব্যাটারি চারটির দাম রাখা হয়েছিল তিনশো টাকা এবং প্রয়োজন হবে একটি পাওয়ার ব্যাংক সার্কিট। তো এখানে সিঙ্গেল পোর্টের আমি যে পাওয়ার ব্যাংক সার্কিটটি ব্যবহার করেছি, এটা আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই পেয়ে যাবেন। টোটাল আপনাদের তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকার মতো খরচ হবে। পাওয়ার ব্যাংকটি তৈরি করতে আমার টোটাল তিনশো ষাট টাকা খরচ হয়েছে। তো এটি তৈরি করা খুবই সহজ। প্রথমে পিভিসি পাইপটিকে গ্যাসের চুলায় অথবা হিট দিয়ে একটু নরম করে নেবেন। এটা নরম হয়ে গেলে আপনারা এইভাবে দুইটি পাইপ দুই পাশে ঢুকিয়ে একটু টান দিলে এটি এরকম লম্বা হয়ে যাবে। এটা লম্বা হয়ে যাওয়ার পর ভিতরে আপনারা ব্যাটারিগুলো ইনসার্ট করবেন। করার পরে এরকম দুই পাশে মাপ মতো, এই দুই পাশে ঢাকনা লাগানোর জন্য মাপ মতো কেটে নেবেন। কাটার পরে আমি যেভাবে করেছি সেভাবে সার্কিটটিকে আপনারা হট গ্লুর সাহায্যে এইভাবে আটকে নেবেন এবং এই ভিতরে দুটি স্ক্রু লাগিয়ে নেবেন, যাতে সার্কিটটি নড়াচড়া না করে। কারণ গরম হয়ে গেলে অনেক সময় হট গ্লু নরম হয়ে যায়, তখন সার্কিট নড়াচড়া করে। সার্কিট এবং ব্যাটারিটি ভিতরে লাগানো হয়ে গেলে এরকম দুই পাশে যে ঢাকনা, এই ঢাকনাগুলা আপনারা লাগিয়ে নেবেন। এখানে আমি সুবিধার জন্য একটা পুশ বাটন সেট করে নিয়েছি। এটা আপনারা চাইলে লাগাতেও পারেন, না লাগালেও সমস্যা নেই। এখানে চারটি ইন্ডিকেটর আছে, এই চারটি ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। পুশ বাটনটি চাপ দিলে এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যায়।
পিভিসি পাইপটি মূলত এই কালারের ছিল, তো আমি এর উপরে হোয়াইট কালার করে নিয়েছি। আমার বাসায় সাদা রং ছিল, যার কারণে আমি এটা দেখতে একটু সুন্দরের জন্য উপরে সাদা রং করে নিয়েছি। তো আপনারা খুবই অল্প খরচে এরকম একটা হাই ক্যাপাসিটি যুক্ত পাওয়ার ব্যাংক নিজে নিজেই তৈরি করতে পারবেন। যদি তৈরি করতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ফুল ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।